আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব HSC পরীক্ষা দুই হাজার পঁচিশের আইসিটি অংশের সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক সকল প্রশ্নগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন, এগুলো থেকে আপনারা সকল বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ এবং বিশ্ব প্রেক্ষিত। জ্ঞানমূলকের জন্য আপনারা পড়বেন বিশ্বগ্রাম কি, মানে হচ্ছে গ্লোবাল ভিলেজ। দুই নম্বর হচ্ছে যে ইমেল কিস বা ই লার্নিং কি, তারপর হচ্ছে টেলিমেডিসিন কি, স্মার্ট হোম বা হোম অটোমেশন কি, পাঁচ নাম্বার হচ্ছে যে ই কমার্স কি, ছয় নাম্বার হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি কি, সাত নাম্বার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কি, আট নাম্বার হচ্ছে যে রোবোটিক্স কি, নয় নাম্বার হচ্ছে ক্রায়ো সার্জারি কি, দশ নাম্বার হচ্ছে বায়োমেট্রিক্স কি, বায়ো ইনফরমেট্রিক্স কি, তারপর হচ্ছে এগারো নাম্বার নন ন্যানো টেকনোলজি কি। আপনারা এগুলো পড়লে এখান থেকে আপনাদের প্রথম অধ্যায় থেকে যে জ্ঞানমূলক থাকবে এখান থেকে একটা কমন পাবে নিশ্চিত। তারপরে আসি অনুধাবনমূলকের জন্য। এক নম্বরে আপনারা পড়বেন কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি ব্যাখ্যা করো। দুই নাম্বার হচ্ছে যে টেলিমেডিসিন এক ধরনের সেবা বুঝিয়ে লিখো। তিন নাম্বার হচ্ছে ই কমার্স ব্যবসা বাণিজ্যকে সহজ করেছে ব্যাখ্যা করো। দেখুন এখানে পাশে বোর্ড লেখা আছে কোন কোন বোর্ডে কত সালে এসেছে এগুলো। চার নাম্বার হচ্ছে ঘরে বসে অর্থ উপার্জন করা যায় ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার হচ্ছে যে বাস্তব অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো। ছয় নাম্বার হচ্ছে বিশেষ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব ব্যাখ্যা করো। সাত নাম্বার হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম বুঝিয়ে লিখো। আট নাম্বার হচ্ছে যে মানুষের চিন্তা করা এবং শেখার সক্ষমতা যন্ত্রে প্রকাশ করা সম্ভব ব্যাখ্যা করো। নয় নাম্বার হচ্ছে যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে ব্যাখ্যা করো। এগারো নম্বর হচ্ছে ক্রায়ো সার্জারির মাধ্যমে রক্তপাতবিহীন অপারেশন সম্ভব বুঝিয়ে লিখো বা নিম্ন তাপমাত্রায় চিকিৎসা সম্ভব ব্যাখ্যা করো। এগারো নম্বর হচ্ছে যে বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব ব্যাখ্যা করো। বারো নম্বর হচ্ছে ব্যক্তি শনাক্তকরণে প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তেরো নম্বর হচ্ছে যে আণবিক পর্যায়ের গবেষণা প্রযুক্তিটি ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর হচ্ছে হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো। আপনারা এগুলো থেকে আপনারা অনুধাবনমূলক প্রশ্ন কমন পাবেন। তারপরে আসি প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা মূলকে গ এবং ঘ এর জন্য। Virtual reality, cryosurgery, biometrics, genetic engineering, A I, nanotechnology এগুলো থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট এই টপিকগুলো ভালো করে পড়লে এখান থেকে আপনারা কমন পাবেন পাবেন।